অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, মানে ঈশ্বরের কৃপা, মানে বেঁচে যাচ্ছে। আর এই বছরটা এমনি খুব এই সমস্ত ঘটনা ঘটছে। সো আমি ভাবছি যে এরকম বৃষ্টি লাগে, ব্রিজটা খুবই রিস্কি, প্রচুর গাড়ি যায়, প্রচুর গাড়ি যায়, বৃষ্টি পড়লে আরো জমে যায়।
বলে ওই তো দেখলাম তোমাদের বাড়ি ফ্রিজ এলো, মেয়ের ভিডিওগুলো দেখেছো। মানে মানুষকে সবাই কিন্তু করে না, মিথ্যা কথা বলবো না, যারা নিজের লাইফে কিছু করতে পারছে। আমি যখন যোগা করাতাম, আমার যোগা পশ্চারগুলো নিজেদের হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে মজা করতো। তখন আমি মানে কি কষ্ট হতো, আমি কি করছি ভাই, যোগাই তো করছি, এটা করলেই মানুষ এরম বলে। প্রত্যেকটা প্রফেশনেই বোধহয় এগুলো টুকটাক তোমরা ফেস করো। কমেন্টে বলো যে তোমরা রিলেট করতে পারছো কিনা। আর খুব
গুড মর্নিং এভরিওয়ান, আমি জাস্ট জিমে এলাম আর আসতে গিয়ে ব্রিজের মধ্যে এত বৃষ্টি, এত বৃষ্টি, পুরো ভিজে গিয়ে রেনকোট, জামা, এদিকে প্যান্ট, মানে সব ভিজে একাকার। আমি আজকে এই ড্রেসটা পরে এলাম, ভাবলাম যে একটা ওয়ার্কআউটের কিছু শ্যুট টুট করবো, তোমাদেরকে কিছু বলবো, বাট সেটা পসিবল না। মানে এতটাই দুর্ঘটনাবহুল রাস্তা, আমরা কল্যাণী ব্রিজ দিয়ে আসি, এতটাই রিস্কি যে ব্রিজের ওপর দিয়ে গাড়ি চালানো বৃষ্টির মধ্যে is really very difficult. But আমাদের স্কুটি আছে, ব্যাটারি বাইক তো ভুলে যাও, রেনকোট নিয়ে, মানে রেনকোট, বৃষ্টি, মানে যে কোনো মোমেন্টে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। মানে ঈশ্বরের কৃপা, মানে বেঁচে যাচ্ছে। আর এই বছরটা এমনি খুব এই সমস্ত ঘটনা ঘটছে। সো আমি ভাবছি যে এরকম বৃষ্টি যদি নিম্নচাপের সময়টা ফুললি জিমটাকে অ্যাভয়েড করবো, মানে জাস্ট না এরমভাবে বুকে হাত দিয়ে আসি, সা সা তারপর গাড়ি আসছে, তারপরে মানে তার মধ্যে বৃষ্টি পড়ছে, তার মধ্যে রেনকোটের ওই যে শেডটা থাকে ওটাতে মুখটা ঢেকে যাচ্ছে, মানে রিয়েলি ভেরি ডিফিকাল্ট অ্যান্ড খুব খুব রিস্কি। মানে মনের জোরে আমরা এতটা আসতে পারি। মেন প্রবলেম হচ্ছে ব্রিজটার উপরে, তোমরা সবাই জানো কল্যাণী ব্রিজটা খুবই রিস্কি, প্রচুর গাড়ি যায়, প্রচুর গাড়ি যায়, বৃষ্টি পড়লে আরও জমে যায়। সো এখন একটু চেঞ্জ করে যাই। অ্যান্ড তোমাদের কাছে আজকে আমাদের একটা বড় ডিসিশনও জানানোর আছে, সো আপডেট শেয়ার করবো। ফার্স্টে জিমটা একটু।
তো আমরা ভিজে ভিজে এসে এখন প্রি ওয়ার্কআউট খাচ্ছি।
বিভৎস লেভেলে ভিজে গেছি। ব্যাগ ফ্যাগগুলো ওই যে সব ওখানে, রেনকোট ফেনকোট একদম, রেনকোটটা দেখো, রেনকোটটা দিয়ে দিয়েছি, কিছু কর।
রেনকোট না, আমি চেঞ্জিংয়ে দিয়ে এলাম।
আর আর তার সাথে Upasona এখন রেগে গেছে, বলছে কি যে ও জিমে আর আসবে না, এখানে সাবস্ক্রিপশন ক্যান্সেল করে দেবে।
না, নিম্নচাপ চললে জিমে আসাটা রিয়েলি ডিফিকাল্ট। আমি তো বললাম যে
তো আরে ভাই, 2-3 বছর পর এটাই মনে করাবে, যখন চার চাকা করে XUV থার করে যখন ঘুরবো।
2-3 বছর পর চার চাকা কিনবো, 2 বছর পর।
2 বছর ম্যাক্সিমাম। আরে এখন তো নেক্সট ইয়ার তো একটা অন্য বড় প্ল্যান আছে না, নয়তো এই বছরই কিনে নিতাম নয়তো।
কিন্তু প্ল্যান এক্সিকিউশন হোপফুলি হবে। আর যে বিষয়টা আমরা ডিসিশন নিয়েছি দুজনে মিলে,
তখন তো এইগুলোই মজা দেবে নাকি, এরম করে যেতাম।
আফটার ওয়ার্কআউট আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো যে আমরা একটা ডিসিশনে স্টিক হয়েছি and we will talk about that, because আমরা আমাদের কাজটাকে একটু অন্য প্যাটার্ন নিয়ে যেতে চাইছি। I hope তোমরা আমাদের ভালোবাসা দেবে।
মানে আমরা একটু রেট্রোগেট হতে চাইছি।
শনির রেট্রোগেটের মতো।
হ্যাঁ, যেরকম এখন স্যাটার্ন রেট্রোগ্রেড করেছে তো মীন রাশিতে, তো সেরকম আমরা একটু রেট্রোগ্রেড করতে চাইছি।
তো আমরা খাই। আমাকে অনেকে জিজ্ঞেস করেছো দিদি ওয়েট গেইন করতে গেলে কি খাবো?
উল্টো চাল চালবো।
ওয়েট গেইন করতে গেলে তোমাকে ভালোভাবে কিন্তু ওয়ার্কআউটে ফোকাস করবে। কেউ যদি মনে করো বাড়িতে বসে ওয়েট গেইন করবে
ওয়ার্কআউট করার পর মানে আগেও হচ্ছে যে জিনিসটা সব থেকে আগে দরকার ওয়েট গেইন করার জন্য, ভালো করে রেস্ট নেওয়া আর প্রপার ঘুমানো টাইমে, ঠিক আছে?
না,
তুমি যদি রাত জাগো বা রাত জেগে যদি বেশি কাজ বাজ করো, তাহলে কিন্তু তুমি যতই এক্সারসাইজ করে নাও, যত খাওয়া দাওয়া ভালো করে নাও, যাই করে ফেলো, রিকভারি হবে না আর তোমার ওয়েট গেনও হবে না, এইটুকু 100% গ্যারেন্টি।
হ্যাঁ রিকভারি হবে না, রিকভারি হবে না। তো
যদি কারোর রাত জেগে ওয়েট গেন হয়ে থাকে তাহলে আমাকে এসে ভাই তোমরা সামনাসামনি মেরে যাও, ব্যাস।
আমরা এখন যে প্রি ওয়ার্কআউটটা খাচ্ছি সেটা হচ্ছে কি এটা সাইকোটিকের প্রি ওয়ার্কআউট।
সাইকো দিয়ে।
মোটামুটি অল্প একটু প্রি ওয়ার্কআউট খেয়ে ব্যায়াম করতে পারো। If you have, যদি ইয়াং মেয়েরা তো আর হাই প্রেশারের রুগী হয় না, if you have high pressure then please avoid. And যদি নর্মাল থাকে অল্প একটু এক scoop, half scoop pre workout খেয়ে ভালো করে ব্যায়াম করো, খাওয়া দাওয়াটা মেনটেন করো। বাট তুমি যদি মনে করো শুধু বাড়িতে থেকে গাদা গাদা খেয়ে করবে, then it's not possible. And আমাদের একটা বিজনেস প্ল্যান আছে, সেটা আমরা এই ভিডিওতে ডিসক্লোজ করবো না, বাট আজকে আমাদের একটা personal decision we will share through the video. And আমার
তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকতে হবে, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না।
দেখতে হবে এখন আমরা আজকে কিসের ওয়ার্কআউট করবো।
লেগস করবো নাকি?
না, নিচে এখানে লেগ করবো না, উপরে যাবো।
লেগস করবি না? কালকে তাহলে লেগস কর।
আজকে লেগ করার, কালকে লেগ করবো, আজকে লেগ করবো না।
তো প্রথমে তো তুমি কার্ডিও করবো আজকে।
আমি তো জুতো আনিনি।
তাহলে তুই দৌড়া এখানে ফ্লোরে গপ গপ করে।
না বল না, আমি সাইক্লিং করছি,
সাইকেলিং না, ওটাকে ক্রস ট্রেনার বলে পাগল।
সাইক্লিংও তো আছে,
সাইকেলিং করে কিছু হবে না, ক্রস ট্রেনার কর,
এইটুখানি ক্রস ট্রেনার করি, দেন ওপরে গিয়ে একটু মিক্স ওয়ার্কআউট, হ্যাঁ রোপ মারবো, দেন একটু মিক্স ওয়ার্কআউট করবো।
দেন রোপ মার, রোপ।
হ্যাঁ তুই তো অর্ধেক সময় গ্যাজাস ওয়ার্কআউট কর।
ঠিক আছে, আমি তো দেখছি, আমি তো বলছি তো, আমি তো বলছি তো, তুই কি গেছে?
কালকে বার মারার পর কিন্তু তুই পুরো গল্প বললি।
তাই তো। কটা আমি বার মেরেছি বলতো?
কটা?
200খানা ব্যালাল মেরেছি, 200খানা পুল আপ মেরেছি। তুই কি মেরেছিস?
তো চলো আমরা তোমাদেরকে দেখাবো আমাদের মোটামুটি ওয়ার্কআউট কতটা পারবো, চেষ্টা করবো। অ্যাকচুয়ালি আমরা জিমে বেশি ভিডিও করতে পারবো না, because এখানে অনেকে ওয়ার্কআউট করে, তো যদি ফাঁকা থাকে we will share যে আমরা কি ওয়ার্কআউট করি।
একদম।
So stay tuned with us.
সৌনক জিমে এসে জ্যোতিষ চর্চাগিরি শুরু করেছে ওয়ার্কআউটের ফাঁকে। আমরা এর বেশি কিছু আর এখানে দেখাতে পারছি না। ওই যে
তো এখন আমাদের জিম ফিম হয়ে গেছে, আবার এই যে যেই বেরোবো তখনই বৃষ্টি, এই যে বৃষ্টি চলে এসছে।
বেরোনোর সময় বৃষ্টি, আমরা এখন সৌনক জ্যোতিষ চর্চা করতে গিয়ে লেট করে দিল।
তো এখন একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি জ্যোতিষী
ও নতুন অ্যাস্ট্রোলজি শিখছে, ওর ভীষণ ইন্টারেস্ট এখানে এবং বাই প্যাশন ওটা করছে, not necessary কি বুজরুকি করা। তো আমাদের কিছু চেনা জানা সার্কেল আছে, ওখানেও তাদের সঙ্গে একটু বলা পেটে মানে নিজস্ব প্র্যাকটিস বোঝোই তো। তো যাই হোক, তো আমরা এখন এই বারটা কিনলাম। আমি বললাম যে জিম থেকে কেন কিনছিস ভাই, আমরা ওদের থেকে দু পয়সা, ওরা তো খুলেই রেখেছে তোর মতো হাগরকে টার্গেট করার জন্য।
আরে খিদে পেয়েছে, এখন কোথায় আর কিনতে যাবো, কি করবো?
আমরা একটা বার না, একটা বার অর্ডার দিয়ে কিনে নেবো।
আমি আমি হাগর, না না আমি হাগর বলতে পারলি তো এটা?
না, আমরা অ্যামাজন অর্ডার দিই, বুঝেছিস তো, দুজনে কিনে নেবো একটা।
একদম একদম, ওকে ওকে, চ খা, তারপর নয় দেখি কখন বৃষ্টিটা কমছে দিপর তো।
আমি ভরসা করে ওকে খুলে গেছিলাম, আর দেখো কি অবস্থা করেছে, ভরসার মান রাখেনি। দেখো কত, দেখো এখানে সব আমাদের পুরোনো দিনের মেঝে, তার উপরে এইগুলো আপাতত ভেতরে ঢুকিয়ে দিই, পরে যখন ঝাঁট দেওয়া হবে তখন পরিষ্কার করা হবে। বাড়িতে এসে দেখছি লাকি এক কাণ্ড করে রেখেছে, সমস্ত ছিঁড়ে ফাড়ে এসব রেখেছে। আর তোমাদেরকে যে ডিসিশনটা জানাবো বলছি, আমি জাস্ট খেয়ে উঠলাম জিম টিম করে। আমাদের আসতে একটু লেট হয়ে যায় আর কি, কথাবার্তা বলে দেখলে তো যে সৌনকের নিউ প্যাশন অ্যাস্ট্রোলজি, সেটা নিয়ে ওর ঘাঁটাঘাঁটি এবং ওর ওটার মধ্যে খুব ইন্টারেস্ট রয়েছে, খুব খুঁটিয়ে সেই জিনিসগুলো যাই হোক আছে। সো সেইগুলো নিয়ে আমরা একটু গ্রুপ আছে আমাদের জিমে, তো একটু কথাবার্তা হয়, আড্ডাই আর কি। সো সেগুলো করে বাড়ি এলাম অ্যান্ড ডিসিশনটা তোমাদেরকে আমি জানাচ্ছি। তার আগে একটু এগুলো গুছিয়ে নিই, আর মানে এই যে সমস্ত নোংরা ফোংরা হয়েছে সেগুলো একটু গুছিয়ে নিই, দেন তোমাদের সঙ্গে শেয়ার করছি। সো আমি এখন এলাম সৌনকের কাছে, আমি বাড়িতে একটু রেস্ট নিচ্ছিলাম আর আমরা
রেস্ট নিচ্ছিলাম, গুলতানি মারছিলি।
আর গল্প করছিলাম। তো যাই হোক, বাড়িতে লোকজন এলে তো একটু গল্প করতেই হবে। সো আমার লিপস্টিকটা অনেকটা ঠোঁটে মেরেছে আমাকে। সো আমরা যেটা ডিসিশন নিয়েছি তো আমরা একসঙ্গেই বলবো যে আমরা কমপ্লিটলি ইউটিউবে ফোকাস করতে চাই, কারণ ফেসবুকের মতো একটা ছাপড়ি প্ল্যাটফর্ম যেখানে পয়সা তো ছাড়ো, আমি বেকার।
আরে ইউটিউবের কথাটাও কে বলেছিল প্রথমে সেটা বল, কারণ ইউটিউবটা পুরো মেরে ফেলেছিল, ডেড করে ফেলেছিল, ডেড ইউটিউব চ্যানেল।
সৌনকই বলেছিল, হ্যাঁ আমার তো ডেড হয়ে গেছিলো, তো সেই জন্য আমরা পুরোপুরি ইউটিউবে ফুল ফ্লেজেডলি ফোকাস করছি। অ্যান্ড আমাদের আপকামিং ইয়ারেও একটা প্ল্যানিং রয়েছে ডেফিনেটলি। অ্যান্ড ফেসবুক থেকে আমরা যতটা পারছি ডিটাচ থাকার চেষ্টা করছি, because if you have to make any,
আর যারা যারা নতুন ক্রিয়েটার আছো বা যারা যারা নতুন এইসব কাজকর্ম সোশ্যাল মিডিয়া নিয়ে করছো, তাদের উদ্দেশ্যেও বলা হচ্ছে যে ফেসবুক করে কোনো লাভ নেই, ঠিক আছে? ফেসবুক হচ্ছে একটা পুরো, হ্যাঁ সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে, কিন্তু ওই ফেসবুকের পিছনে কন্টেন্ট ক্রিয়েট করে বা ওর পিছনে সময় দিয়ে বা ওই রকম করে কোনো লাভ নেই।
না তোমার যদি বিজনেস থাকে তাহলে সেটা প্রমোট করো, হ্যাঁ নো ইউজ অফ it, কোনো লাভ নেই।
আর ওর কোনো নিশ্চয়তা নেই, যখন তখন উড়ে যেতে পারে, যা খুশি হতে পারে। তার জন্য অবশ্যই ইউটিউবকে আগে প্রাধান্য দেওয়া উচিত এবং ইউটিউবে স্ট্রংলি খুব ডেডিকেশন ওয়াইজ কাজ করা দরকার।
আর সোশ্যাল মিডিয়া জার্নিতে
আর ইউটিউব হচ্ছে এমন একটা জিনিস, ওখানে তোমার ওই দুদিন চার দিনে ওই নাইটি পরে হ্যাঁ আমি চলে এলাম, হ্যাঁ আমি মন, এইসব করে কোনো লাভ নেই, ঠিক আছে? এইসব করে কিছু হবেও না, তার জন্য এটা হ্যাঁ একদম।
হ্যাঁ, মানে বেকার ফোকাস, বৌদিরা লাইভ করছে কি করছে, কোনো কিছু, কোনো টাইমিং নেই, কোনো থাম্বনেল নেই, কোনো শিডিউল নেই, কোনো কনসিস্টেন্সি নেই, নাথিং।
হুম।
সো আমরা ওই জন্যই ইউটিউব, আমরা তো বরাবর সোশ্যাল মিডিয়া থেকে ছিলাম, বরাবরই এটাই করছিলাম, কিন্তু ফুল ফোকাসটা ছিল সব দিকে। বাট এখন strongly we focused on only YouTube. And আরও কিছু কথা বলবো, আমরা একটু কাজে বেরোবো, একটু চা খাবো, সেটা করে তোমাদেরকে আমি বাড়ি গিয়ে কয়েকটা কথা বলবো যে সোশ্যাল মিডিয়া থাকতে গেলে ভাই গায়ের চামড়া মোটা করে নিতে হবে, আর ফ্যামিলির অনেক ইস্যু আসে, সেটাতেও তোমাকে হ্যান্ডেল করতে হবে। সো চলো আমি একটু বেরোই।
ভুল হয়েছে, ঠিক আছে? তো সেটা আমি করেছি, ভুল হয়েছে, সেটা আমি দিয়েছি যখন আমি মুখে দিয়ে বলেছি যে এত আমার সন্দেহ হয়েছে। আবার যখন।
জাস্ট আমি শনিবার করে আমার এই ক্রিস্টালগুলোকে হিল করি, কিছুই করি না, জাস্ট নুন জলে কিছুক্ষণ রাখি, দেন ম্যানিফেস্ট করি, বাস। প্রতি শনিবার না হলেও আমি ট্রাই করি কি সানডে করে করার, তো ওটাই বলার। আর যেটা তোমাদেরকে লাস্টে বলবো বলে ভেবেছিলাম, রাস্তা দিয়ে মানে আমরা বাড়ি এলাম, দিয়ে ও একটু বেরোলো, আমি আমার বাড়ি এলাম, দিয়ে আমার দিদির একটা ছোট্ট মেয়ে আছে, ওর সঙ্গে একটু খেলা করলে, খেলা তো কিছু হয় না, এখনকার বাচ্চারা কার্টুন দেখে, আমরা যা খেলতাম আমাদের টিভিতে কোনো মজা ছিল না, এখন তো সম্ভব নয় সেটা, যাই হোক। তো বলার যেটাই ছিল যে সোশ্যাল মিডিয়াতে আমরা বাড়ির থেকে প্রচুর বাধা পাই। মানে যেরকম ধরো লোকে, আমার বাড়ির লোককে বলে, ওই তো দেখলাম তোমাদের বাড়ি ফ্রিজ এলো, মেয়ের ভিডিওগুলো দেখেছো, মানে মানুষকে সবাই কিন্তু করে না, মিথ্যা কথা বলবো না, যারা নিজের লাইফে কিছু করতে পারছে না, সময় নেই, এরকম প্রথম প্রথম তো ভাই আমি যখন যোগা করাতাম, আমার যোগা পশ্চারগুলো নিজেদের হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে মজা করতো, তখন আমি মানে কী কষ্ট হতো, আমি কী করছি ভাই, যোগাই তো করছি, আমার খুব কষ্ট হতো। এখন গায়ের চামড়া মোটা হয়ে গেছে। তো এরকম বাড়ির লোককে ইন্ধন জোগানো, অনেকে অনেক কথা বলে, আমাদের ভিডিও দেখানো বা করা, যাতে মানে টোপ। আর আগে আমাদের বাড়ির লোক অতটাও ম্যাচিওর না, আমার বাবা অতটাও নয়, তো তাকে বিভিন্ন রকমভাবে মাথার মধ্যে খারাপটা বলা, হিংসাও হতে পারে, সবাই সমান না, সবাই করে না, একটু একটু যাদের বলছি না আমি কাউকে ছোটো করতে চাই না, তো করে, সে সবগুলো কিন্তু নিয়েই আমাদের চলতে হয়। তোমরা জাস্ট বাইরেটা দেখো, কিন্তু আমার মনে হয় শুধু কি সোশ্যাল মিডিয়া করলেই মানুষ এরম বলে, প্রত্যেকটা প্রফেশনেই বোধহয় এগুলো টুকটাক তোমরা ফেস করো। কমেন্টে বলো যে তোমরা রিলেট করতে পারছো কিনা। আর খুব খুব বেশি করে আমরা ব্লগস আনবো অ্যান্ড প্রপারলি ইউটিউবে ফোকাস করবো। সো স্টে টিউন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই বলো যে প্রত্যেকের লাইফে কি এই ধরনের জিনিসগুলো চলে। আমার মনে হয় তাহলে আমিও বুঝবো যে হ্যাঁ, I am not alone, we are not alone in this, কী বলবো, ড্রামা। <laughs> চলো টাটা।